দানিয়াল পয়গম্বর আল্লাহর বহুত বড় একজন নবী। আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন, দানিয়াল পয়গম্বর কয়, আল্লাহ, মুসা নবীর মতো আমি চাইবো না, অন্য নবীদের মতো আমি আবদার করব না, কারণ ওদের আবদার তুমি কবুল করো নাই। কিন্তু আমি এমন একটা দরখাস্ত করব, এটা তোমার কবুল করাই লাগবো। দানিয়াল পয়গম্বর কয়, আল্লাহ, আমার ইন্তেকালের পর আমার লাশটারে তুমি ফসাইও না, গলাইও না, তোমার কুদরতে সংরক্ষণ কইরা রাইখো, আর ওই নবীর কোন একজন উম্মতের হাতে আমারে কাফন দাফন করাইও। ওই নবীর কোন একজন উম্মতের হাতে আমার কাফন দাফন করায় দিও। আল্লাহ, আমার আবদার, তুমি এই আবদারটা কবুল করবানি? আল্লাহ বলে, যাও, এই আবদার আমি কবুল করলাম। এজন্যই আল্লাহর নবী, রহমতের নবী, তিনি হাদিসে ভবিষ্যৎবাণী করেছেন, ইরাক যখন বিজয় হবে, আমার একজন সাহাবী যাইয়া সেই দানিয়াল পয়গম্বরের লাশটা পাবে, রাজ দরবারে লাশটা পাবে দানিয়াল পয়গম্বরের, যেই লাশটাকে আল্লাহ তার কুদরতে হেফাজত করে রাখছেন, এবং আমার একজন সাহাবীর হাতেই তার কাফন দাফন জানাজা হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় নবীর সাহাবী, ওনার নেতৃত্বে ইরাক বিজয় হলো। ইনি বলেন, ইরাক বিজয় করার পর আমি সবার আগে রাজ দরবারে ঢুকলাম, কারণ নবীজির ভবিষ্যৎবাণী আমার মনে আছে। আমি দানিয়াল পয়গম্বরের লাশটা খুঁজতে লাগলাম, কোথায় সেই লাশ? কারণ আমার নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না। নবী নিজের থেকে কিছুই বলেন না, যা বলেন কার পক্ষ থেকে? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে যা পাই তাই তো আমি বলি। এজন্যই দানিয়াল পয়গম্বরের লাশটা এনে খুঁজতে শুরু করলেন, পেয়ে গেলেন গভীর থেকে গভীর ভিতরে একটা রুমের ভিতরে নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যায় ঢুকলেন। ঢুইকেই দেখেন একটা কফিন, কফিনের পাশে একজন বুড়া মানুষ বসা। মানুষটা এত বৃদ্ধ, এত বৃদ্ধ, চুল দাড়ি সব সাদা, ব্রুটা পর্যন্ত সাদা হয়ে রয়েছে, এমনকি তার চামড়াটা পর্যন্ত ঢিলা হয়ে আছে। তিনি যাইয়ে জিজ্ঞেস করলেন, লিমানিত তাবুত, সালাম দিয়েই বলতেছেন, এই কফিনটা কার? বৃদ্ধ মানুষটা বলতেছে, হাদা পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে কো আল্লাহু আকবার। এই কফিনটা কার? সাথে সাথে ওই বৃদ্ধ মানুষটা কয়, এটা আল্লাহর পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের লাশ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দুনিয়াতে কোনোদিন এত আনন্দিত হই নাই রে, ওই দিন আমি যত আনন্দ হয়েছি, যতটা আমি খুশি হয়েছি, কারণ ওই মুহূর্তে আমি বুঝতেছিলাম আমার চোখে আমি আল্লাহর জমিনে দুইজন পয়গাম্বরকে নিজের চোখে দেখতেছি, একজন আমার নবী আর একজন দানিয়াল। আল্লাহু আকবার। কাফন সরাইলাম, কফিন খুললাম, কাফন দাফন করলাম, নিজের চোখে পয়গম্বরকে দেখলাম। এরপরে দাফন কাফন হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এরে যুবক, একটু নিজেরে বোঝাও, তোমার দাম কত, তোমার মূল্য কত। তোমার আমার মতো মানুষ, তোমার আমার মতো একজন সাধারণ উম্মত হওয়ার জন্য বনি ইসরাইলের বড় বড় পয়গম্বররা আফসোস করছে, কিন্তু আজকে তোমার আমার ভিতরে কোনো অনুভূতি নাই, বিন্দু পরিমাণ অনুভূতি নাই। আমার চাল চলনে বুঝায় না, চাল চলনে বুঝায় না আমি যে এত বড়, এত বড় নবীর এত বড় উম্মত। সব নবীকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসে জমা করলেন। আমার নবীকে উম্মে হানির ঘর থেকে আল্লাহ পাক জিব্রাইল মারফতে রওনা করাইলেন। বাইতুল মুকাদ্দাসের সমস্ত পয়গম্বরগণের সাথে নবীর পরিচয় পর্ব শেষ হলো। এরপরে নবীজি বুরাকের পিঠ থেকে নামলেন, জিব্রাইল বুরাকটারে বানলেন। আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল আজান দাও। জিব্রাইল আমিন আজান দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না। জিব্রাইল থেমে গেলেন, আর বলেন না। আল্লাহ কয়, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল আমিন কয়, আল্লাহ কোন নবীর নাম নিব? এখানে তো সব নবী হাজির, আজানের ভিতরে এখন কোন নবীর নাম নিব? আল্লাহ পাক কয়, জিব্রাইল সব নবীরে হাজির করছি আমার বন্ধুর পিছনে নামাজ পড়ানোর জন্য। আজকের এত বড় মাহফিলের প্রধান অতিথি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় মাহফিল, এত বড় আয়োজন, 1.25 লক্ষ পয়গম্বর যেখানে হাজির, এই মজলিসে প্রধান অতিথি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আজ বাইতুল মুকাদ্দাসে নামাজ হবে 2 রাকাত। এই 2 রাকাত নামাজের ইমামতিও করবে আমার বন্ধু।
আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবী হবে তার পিছনে মুক্তাদি। অতএব আজানের মধ্যে তুমি কোন নবীর নাম নিবা, কি প্রশ্ন করছো? তাড়াতাড়ি করে আমার বন্ধুর নাম বলে দাও। জিব্রাইল আমিন সাথে সাথে আজানের ভিতরে আমার আপনার নবীর নাম তিনি বলে দিলেন। আজানের পর্ব শেষ হলো। এরপরে আল্লাহ কই, জিব্রাইল এইবার সব নবীরে বলো সবাই যেন মসজিদের ভিতরে যায় ঢুকে, সামনের কাতার বন্দি হতে বলো, কাতার কাতারে দাঁড়াইতে বলো। জিব্রাইল আমিন সামনের কাতারে, জলিলুল কদর পয়গম্বর সবাই সামনের কাতারে, আমার আপনার নবীও জিব্রাইলের পাশেই দাঁড়ানো। নবীজি বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না, ইমামের জায়গা এখনো খালি। জিব্রাইল তো একামত দেওয়া শুরু করে দিলেন। নবীজি মনে মনে ভাবতেছেন, মনে হয় জিব্রাইল নিজেই আজকে নামাজ পড়াইব, এত বড় জামাতের ইমামতি আর কে করব। আজান একামত শেষ হওয়ার পর জিব্রাইলকে নবী জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, একামত তো শেষ, ইমাম সাহেব কই? জিব্রাইল আমিন মুচকি হেসে আমার আপনার নবীর হাত মোবারক আস্তে করে ধরে কয়, নবী গো, এত বড় আজিমুশান জামাতের ইমামতি আল্লাহ আপনাকেই দান করেছে। একটু জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, अबू बकर उमर नक्श कदम तेरा न चोरा। आयो शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা, নবীজি ইমামতি করলেন, এরপরে আল্লাহর নবী ঊর্ধ্ব আকাশে গমন করলেন। এইদিকে ঘটনার একটা ঘটে গেল। কি ঘটনা ঘটছে? এই মেরাজের সফরের বেশ কিছুদিন পর নবীজি রোম সম্রাটের কাছে যখন কালেমার দাওয়াত দিয়ে একটা চিঠি লিখলেন, রোম সম্রাট সে বলতেছে, দেখো মক্কার কোনো মানুষ রোম দেশে আসেনি, যদি পাও তাহলে ধরে নিয়ে আসো, আমি মুহাম্মদ সম্পর্কে একটু জিজ্ঞেস করব। মুহাম্মদের পক্ষ থেকে চিঠি এসেছে, কালেমার দাওয়াত নিয়ে চিঠি এসেছে, এই চিঠিটা আমি পড়ব, চিঠিটা খুলব, চিঠিটা দেখব, এরপরে মুহাম্মদ সম্পর্কে কিছু প্রশ্ন করব। মক্কার কোনো মানুষ যদি পাও তাহলে ধরে নিয়ে আসো। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল আবু সুফিয়ান। মক্কার কাফেরদের লিডার আবু সুফিয়ান তখন রোমে ছিল। ওই আবু সুফিয়ানকে দইরা তারা বাদশার দরবারে নিল। আবু সুফিয়ান তো তখন নবীর কঠিন থেকে কঠিন দুশমন, নবীজির কঠিন থেকে কঠিন দুশমন। কিন্তু পরবর্তীতে ইনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন, নবীজির সাহাবী হয়েছেন, এমনিতেও নবীর আত্মীয়, নবীজির শ্বশুর হন। ওনার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার নবীর পবিত্র বিবি, পবিত্র একজন বিবি। এই আবু সুফিয়ানের সঙ্গে নবীজির চরম থেকে চরম দুশ্মনী ছিল। আবু সুফিয়ান নবীকে খারাপ জানতো। ওই মুহূর্তে রোমের বাদশার সামনে হাজির করা হলো। রোমের বাদশাহ জিজ্ঞেস করে, মিয়া বাড়ি কই? কয় বাড়ি হলো মক্কায়। মুহাম্মদ রে চিননি? কয় ভালো করে চিনি। বলো তো মুহাম্মদ কেমন মানুষ, মুহাম্মদ কেমন মানুষ তুমি একটু বলো। আমাকে কালেমার দাওয়াত দিয়ে চিঠি দিয়েছে, এবার আমি কালেমা পড়ব কি পড়ব না, আগে তো মানুষটা কেমন জানতে হবে। আবু সুফিয়ান পড়ছে বিপদে, লিডার তো কেমনে কয় মুহাম্মদ খারাপ? যদি কয় খারাপ তাহলে এটা জিতা মিছা কথা। জিতা মিছা কথা বুঝেননি? হ্যাঁ, সিলেটি ভাষা কিতা কয়? এর উপরে কোনো মিছা হইতে পারে না। এটার কিতা কয়? জিতা মিছা কথা, ডাহা মিছা কথা। আবু সুফিয়ান ভাবে, আমি যদি বলি মোহাম্মদ খারাপ, তাহলে এটা আমার বিবেকই আমারে, আমার বিবেকে আমার বিবেকরে পেশাব করে দেয়, ঘৃণা করে। কয় তুই এটা কি কইলি? একটা কথারও তো একটা লিমিট আছে। এত বালা মানুষটারে খারাপ কয় কেমনে? ঠিক কিনা জোরে কয়? মুহাম্মদ রে আমরা নিজেরা আলামিন উপাধি দিলাম, সত্যবাদী বললাম, ভালো মানুষ বললাম, সার্টিফিকেট আমরাই দিলাম, এই মুখে আবার কেমনে কই মুহাম্মদ খারাপ? ওই যুগে কাফিররাও জিতা মিছা কথা, ডাহা মিছা কথা কইতে ভয় পাইতো, আর আমরা মুসলমানরা এখন ঘর থেকে বাইরে ওই জিতা মিছা কথা কই।
আমরা ডর লাগে না, ঠিক না? আপনারা আমার মাত বুঝেননি, অসুবিধা হয় না তো? সিলেটের মানুষ আপনারা অনেক দামি মানুষ। কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায়। কুতবুল আলম বলতেন, সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায়। এজন্য জীবনের প্রতিটা রমজান সিলেটে কাটাইতেন, ঈদের নামাজটাও সিলেটে পড়তেন। মানুষ ঈদের নামাজ পড়ে পরিবারের লোকের সাথে, সেখানে মদনী সিলেটের মানুষের সাথে ঈদের নামাজ পড়তেন। এতে তিনি বুঝাইলেন সিলেটের মানুষে তিনি পরিবার থেকেও বেশি মায়া করেন। কি ভাই, এজন্য ইমানি জজবা আছে তো ইনশাআল্লাহ? একটু হু হা আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? যেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটু আওয়াজ দিবেন। ঘরে তো এমনিও যদি সুবহানাল্লাহ জোরে কই, তে আরেক বাড়ির থেকে মানুষ আইব দৌড়িয়া আইয়া কইব ই ঘরে কিতা শুরু হইছে। তো ইগানো যদি আমরা চিল্লা চিল্লিও করি আল্লাহ আল্লাহ কইয়া, তাও আমরা কেউ পাগল কইতো না, ঠিক না? কোনো গন্ডগোল হইতো না। তা আল্লাহরে জোরে আল্লাহ কইয়া ডাক দিলে আল্লাহ বেজার হয় না খুশি হয়? আল্লাহ আরো খুশি হয়। এজন্য একটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো। প্যারে হাজিরিন, এখন আবু সুফিয়ান কয়, মনে মনে কয় আবু সুফিয়ান, এখন যদি কই মুহাম্মদ খারাপ মানুষ, একবারে জিতা মিশা কথা হয় না, আরেকজন যদি ফাইয়ালায় মক্কার, আরেকজন আরো 10 জন যদি পায়, 10 জনে কইব মোহাম্মদ বালা, তখন আমারে আটকাই আরো ফিটাইব। 10 জনে কয় বালা, তুমি একলা কও খারাপ, তাহলে তুমি খারাপ, পড়ছে বিপদ। এখন যদি কয় বালা, মোহাম্মদ তো বালা, তখন আরেক বিপদ। কইব যে বালা যদি কও তাহলে তারে মানো না কেন? মাতুন আপনার আওয়াজ দিয়ে হু হা করুন। বালা যদি কও তাহলে মানো না কেন? এটা একটা প্রশ্ন আয় না নি? আবু সুফিয়ান লিডার মানুষ তো, লিডার হলতে চিকন বুদ্ধি তাকে বেশি। আবু সুফিয়ান কয়, ফাঁকে দিয়ে একটা জবাব দেয়া লাই। হে কয়, আমি বালা না খারাপ কোনটা কইতাম না, আমি একটা কথা শোনাই, একটা ঘটনা শোনাই, মুহাম্মদে কইছে, এটা শুনে আপনি বুঝছেন, আপনি নিজে সিদ্ধান্ত নিয়েন মুহাম্মদ ভালো না খারাপ, মুহাম্মদ সত্য কয় না মিথ্যা কয়, আমি কইতাম না। রোমের বাদশা কয়েছে কোসেন কয় মুহাম্মদে কয় সে কোন এক রাতের অল্প একটা অংশে, রাতের বেলা কোনো একটা অল্প সময়ের ভিতরে অল্প সময়ের ভিতরে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস সফর করছে বুরাকের পিঠে সওয়ার হইয়া। বুরাক হলো এমন একটা জন্তু যার একটা কদম দৃষ্টি যত দূর অত দূর পর্যন্ত এই বুরাকের একটা কদম যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বোঝা যায় ইজাত গুড়া বহু ফালছুন আপনারা জীবনে, সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায়। বুরাকের এক একটা কদম, বুরাকের এক একটা কদম হলো চোখ যদ্দূর যায় অদ্দূর বুরাকের একটা কদম যায়। এই বুরাকের পিঠে সওয়ার হয়ে সে বাইতুল মুকাদ্দাস আসলো। এখানে 1.25 লক্ষ পয়গম্বরকে আল্লাহ জমা করলো। এখানে আজান হলো, নামাজ হলো, নামাজের ইমামতি সে করলো। এরপরে সেখান থেকে তারে ঊর্ধ্ব আকাশে সফর করানো হলো। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। এরপরে আল্লাহর সাথে তার সাক্ষাৎ হলো, কথা হলো। সেখান থেকে আবার সে ফিরে আবার মক্কায় আসলো। যেই ঘরে ঘুমাইছিল উম্মে হানির ঘর, এই ঘরে আবার সে ফিরে আসলো। এত লম্বা সফর, এত লম্বা সফর, এই সফরের সময় ব্যয় হয়েছে কদ্দূর জানেননি? বাদশাহ কয় কদ্দূর? কয় মুহাম্মদে কইছে সে বিছনা থেকে, যে বিছনা থেকে উঠতে গেছিল এই বিছনা এখনো গরম হই রইছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। রুমের বাদশার মাথায় হ্যাং মারছে। মোবাইলে হ্যাং মারে না মাঝে মাঝে? হ্যাং মারেনি? হের ব্রেইনে হ্যাং মারছে। কই কিতা কইল, কিতা কইল, কিতা কইল, এটা আবার কইছেন কিতা কইছ? কই এত লম্বা সফর করছি যে তার সময় লাগছে, যে বিছনা থেকে উঠতে গেছিল এই বিছনা এখনো ঠান্ডা হইছে না, তার শরীরের গরম এখনো বিছনাত রইছে। এখন যাহাপনা আপনি কইন, আপনি কইন ইজাত কথা যে মানুষে কয় এই মানুষ কি জাত হইতে পারে এটা আপনি বুঝুন, আমি কইতাম না। কেমন লিডার দেখছেন নি, কেমন নেতার নেতা, এমনি নেতা হইছে নি, নেতা কারে কইছেন না জান, কেমন ফাঁকি দিয়ে জবাব দিছে, বালা না খারাপ আমি কেল্লাই কইতাম, তুমি কও, তুমি হিসাব করে বাইর করো। রুমের বাদশাহ কয় ঘটনা তো আসলে বড় সাংঘাতিক, এটা তো ব্রেইনে ধরে না, এটা তো যুক্তিতে আসে না। এত বড় ঐতিহাসিক সফর, আমার আপনার নবীর মেরাজের ঐতিহাসিক সফর, এটা আল্লাহর একান্তই কুদরত, এটা মানুষের যুক্তিতে আসবে ও না। মানুষের যুক্তি আর বিবেক যেখানে যায় শেষ, এখান থেকে আল্লাহর কুদরত শুরু হয়, ঠিক কিনা? আমার আপনার যুক্তি আর বিবেক যেখানে যায় শেষ হবে, এখান থেকে আল্লাহর কুদরত শুরু হবে।
এজন্যই তো মালিক পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলে আল্লাহ যখন মেরাজের আলোচনা শুরু করেন, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই মুহূর্তে আমি আল্লাহ তোমাদেরকে একটা ভ্রমণ কাহিনী শোনাবো, যেই ভ্রমণটা আমি আল্লাহ আমার বন্ধুকে করাইছি, যেই সফরটা আমি আল্লাহ আমার বন্ধুরে করাইছি, এমন এক সফর যেই সফরটা তোমাদের বিবেকে ধরবে না, তোমাদের বুদ্ধিতে আসবে না, তোমাদের যুক্তিতে ধরবে না, এরপরও সত্য আমি করাইছি, কারণ এটা আমার কুদরত। এজন্য আল্লাহ কয় ঘটনা শুনাইমু পরে, আগে সুবহানাল্লাহ কও। সুবহানাল্লাহ জোরে কও। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক ঘটনা শুনাইছেন পরে, আগে আমাদের মুখ দিয়া সুবহানাল্লাহ বাইর করাইছেন। এটা এমন এক ঐতিহাসিক সফর, যেই সফর তোমার বিবেকে ধরবে না, তোমার বুদ্ধিতে আসবে না, তোমার যুক্তিতেও ধরবে না। এজন্য সুবহানাল্লাহ আগে পড়ো। ভাইরা বন্ধুরা, রোম সম্রাট তোর মাথায় হ্যাং মারলো, তার তো বুদ্ধিতে আসে না, সে তো মুসলমান না, ইমানদার না, বুদ্ধিতে তো আসবেই না। আল্লাহর কুদরত কি জিনিস তাও সে বুঝে না, তাও তারা জানে না। এইবার রোমের বাদশাহ কয়, আমার তো বুদ্ধিতে আসে না। নীরব নিস্তব্ধ হয়ে গেল এই রাজদরবার। ওই অবস্থায় একজন বৃদ্ধ মানুষ, বাইতুল মুকাদ্দাসের খাদেম, কিন্তু সে এখনো মুসলমান হয় নাই, সে আওয়াজ দিয়ে বলতেছে, বাদশাহ জাহাপনা, আমাকে একটু সুযোগ দেন, আমি আরবি ভাইটাকে কিছু প্রশ্ন করব। কয় করো। সে তখন বলতেছে, ভাই বাড়ি কোথায়? কয় মক্কায়। মোহাম্মদ চিনো? কয় ভালো করে চিনি। আচ্ছা, মোহাম্মদ যে এই ঘটনা শোনাইছে, বাইতুল মুকাদ্দাসে ওই এক রাতে আসছেন, এই রাতে 1.25 লক্ষ পয়গম্বর জমা হইছে, বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় হইছে, এটা কোন রাত? এই রাতটা তুমি জানোনি? এটা কোন রাতের ঘটনা যা জানোনি? আবু সুফিয়ান কয়, হ তাও জানি। কোন রাত? কয় গেল রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, শবে মেরাজ। ওই 26 তারিখ দিবাগত রাত বলা মাত্রই ওই খাদেম কয়, জাহাপনা, যদি এটা 26 তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, ওই রাতের ঘটনার জ্বলন্ত সাক্ষী হলাম আমি নিজে।
আজও পর্যন্ত আমি জানতাম না, আমার মনের ভিতরেই শুধু এই প্রশ্নটা ছিল। আজ আমার ওই আরবি ভাইয়ের কথায় আমার প্রশ্নের জবাব আমি পেয়ে গেলাম। এবার সে লোকটায় কান্দে আর কয়, জাহাপনা শুনেন, এশার নামাজ পড়ে সবাই যখন মসজিদ থেকে বের হলো, দরজা জানালা বন্ধ করতেছিলাম, একটা দরজা, মেইন দরজাটা বন্ধ করতে আমি পারি নাই। হাজারো চেষ্টা করে আমরা সমস্ত খাদেম মিলেও মেইন দরজা বন্ধ করতে পারি না। অন্যদিন এই দরজা আমরা বন্ধ করেই যাই, কিন্তু ওই রাতে এই দরজা বন্ধ করা সম্ভব হয় নাই। মিস্ত্রি ডাকা হলো, মানুষজন আনা হলো, সবাই মিলে দেখা হলো কোনো দিক দিয়ে কোনো সমস্যা আছে কিনা। না না, কোনো সমস্যা নাই। মনে হয় যেন বিশাল বড় পাহাড় দরজার উপরে চাপা দিয়ে রাখা হয়েছে, নড়ানো যায় না, চড়ানো যায় না। এই অবস্থায় বাধ্য হয়ে আমরা চলে আসলাম। ফজরের আগে আগে আমি দ্রুত গেলাম, হায় দরজা তো খোলা রাইখে চলে আসছে, একটু যাই। আইসেই দেখি বাইতুল মুকাদ্দাসের সামনে বালু, এই বালু তো ছিল, বালুর উপরে হাজারো হাজারো লক্ষ মানুষের পায়ের দাগ। একটু দূরে আগায় দেখি একটা পাথরের মধ্যে রশি বাঁধা, রশির মাথাটার মধ্যেই দেখলাম একটা চতুষ্পদ জানোয়ারের পায়ের দাগ। আমার এখন বুঝ হয়ে গেছে দরজা কেন বন্ধ করতে পারি নাই, কারণ এই দরজা আল্লাহর হুকুমেই লাগে নাই। কারণ আল্লাহ জানে এই রাতে তার বন্ধুরে আনবে, সব নবীর ইমাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরজা আল্লাহর হুকুমে নড়ে নাই, চড়ে নাই। মসজিদের ভিতরে নামাজ হয়েছে, নবী ইমামতি করছেন, পায়ের দাগগুলি হলো 1.25 লক্ষ পয়গম্বরের পায়ের দাগ, চতুষ্পদ জানোয়ারের পায়ের দাগ হলো বুরাকের পায়ের দাগ। এতদিন পর্যন্ত এই প্রশ্নের জবাব আমি পাই নাই, আজ আমি পেয়ে গেছি। কি হয়েছিল এই রাত্রে? অতএব জাহাপনা, আজ আমি আপনাদের সামনে, সবার সামনে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। একটু জোরে আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। तकबीर में कलमा में नमाजों में अज़ा में, तकबीर में कलमा में नमाजों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते ही आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आंखों की जिया दिल की जिला नाम मोहम्मद, आंखों की जिया दिल की जिला नाम मोहम्मद। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার।